একটা প্রশ্নের উত্তর দিয়ে শেষ করতেছি, গুরুত্বপূর্ণ প্রশ্ন। একজন ভাই প্রশ্ন করেছে, স্ত্রীর সাথে যদি জেহার করে তাহলে স্ত্রীর তালাক হবে কিনা। এখন জিহার হতে আপনারা বুঝেন না, জিহার বলা হয় স্ত্রীকে মায়ের সাথে তুলনা করা। খুব খেয়াল করে শুনেন। স্ত্রীকে বলল, তোমার পিঠটা দেখতে আমার মায়ের পিঠের মতো, সাথে সাথে স্ত্রীর সাথে জেহার হয়ে যাবে। এখন ওই ভাই প্রশ্ন করেছে, জেহার করলে স্ত্রীর তালাক হয় কিনা, এবং তিনি নতুন করে বিয়েও পড়িয়েছেন, এটা সম্পর্কে জানতে চেয়েছেন। এটার ঘটনা নিয়ে আসতেছি আমি। হযরতে খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার স্বামী ছিল আওস বিনতে সামিত। তো এই আওস বৃদ্ধ বয়সে স্ত্রীকে তালাক দেওয়ার জন্য একদিন বলল, তোমার পিঠ দেখতে আমার মায়ের পিঠের মতো, তুমি আমার মায়ের মতো। জাহেলি যুগে তালাক দিলে এই শব্দগুলি ব্যবহার করে তালাক দিত। এটা শুনে এই মহিলা হযরত খাওলা কাঁদতে কাঁদতে নবীর দরবারে আসলো। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে মায়ের সাথে, তার মায়ের সাথে তুলনা করেছে, আমি কি তালাক হয়েছি? নবীজি বললেন, আমার কাছে এই সম্পর্কিত এখনো কোনো নির্দেশ আসে নাই। এটা শুনে নবীর সাথে বাদানুবাদ বাদানুবাদ করতেছে এই মহিলা। এখন আমার তালাক হলে আমি যাব কই? আমি জীবন যৌবন এই স্বামীর কাছে কাটিয়েছি, বৃদ্ধ হয়ে গেছে, আমি কোথায় যাব? আমার সন্তানদের ভরণ পোষণ কি হবে? এগুলি বলে আল্লাহর কাছে অভিযোগ দায়ের করলো। তার অভিযোগের ভিত্তিতে কোরআন শরীফের সূরা মুজাদালা 58 নম্বর সূরাটা আল্লাহ নাজিল করেন। আলহামদুলিল্লাহ বলেন। সূরাটা কি? কদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ওয়া তাশতাকি ইলাল্লাহ। আল্লাহ বলছেন, নবী, যে মহিলা আপনার সাথে বাদানুবাদ করলো আমি সব শুনেছি, ওয়া তাশতাকি ইলাল্লাহ, আমার কাছে অভিযোগ দায়ের করেছে। এই মহিলার অভিযোগের প্রেক্ষিতে আল্লাহ সূরা মুজাদালা নাজিল করলেন। সুবহানাল্লাহ বলেন। এই সূরা মুজাদালা 3 নম্বর 4 নম্বর আয়াতে জিহারের বিধান আল্লাহ বলেছেন। জিহারের বিধান কি? আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা জিহার করো, স্ত্রীকে মায়ের সাথে তুলনা করো, তাহলে কি করবা? এটার একটা কাফফারা দিবা। জিহার করলে তালাক হয় না। জিহার করলে কি হয় না? তালাক হয় না। আল্লাহ বলেছেন, তোমরা ফাতাহরিরু রাকাবাহ মিন ক্বাবলি আন ইয়াতামাসসা, তোমার স্ত্রীকে টাচ করার আগে একটা গোলাম আজাদ করবা। এটা এখন আমাদের সমাজে নাই। 2 নম্বর বিধান আল্লাহ বলেছেন, তোমরা ফাইল্লাম ইয়াজিদ, তোমরা যদি এটা না পারো, মুতাতাবিউ।
ফাসিত্তিনা মুতাতাবিআন সিয়ামা, তোমরা লাগাতার 60 দিন রোজা রাখো। কে বলছেন? আল্লাহ। এটাও যদি না পারো, তাহলে তোমরা 60 জন মিসকিনকে, ফাইতআমু সিত্তিনা মিসকিনা, 60 জন মিসকিনকে মধ্যম ধরনের আহার দান করো, অথবা মধ্যম ধরনের পোশাক দান করো, অথবা একজন মিসকিনকে 60 দিন মধ্যম ধরনের আহার দান করো, অথবা মধ্যম ধরনের পোশাক দান করো, তাহলে তোমার স্ত্রী তোমার জন্য আবার ঠিক হয়ে যাবে। তবে মাসলা হচ্ছে, স্ত্রীর সাথে জেহার করলে স্ত্রীর তালাক হয় না। সাময়িকভাবে এই কাফফারা আদায় পর্যন্ত স্ত্রীকে টাচ করতে পারবে না, আল্লাহ নিষেধ করেছেন, স্ত্রীকে টাচ করতে পারবে না। এখন কেউ যদি এই কাফফারা চলাকালীন সময় স্ত্রীকে টাচ করে, তাহলে তার বিধান কি? তার বিধান হচ্ছে তওবা করবে, পরবর্তী কাফফারা এগুলি শেষ না হওয়া পর্যন্ত স্ত্রীর কাছে যাবে না। মাঝখান দিয়ে আরেকটি মাসলা আমি বলে রাখতেছি, মা বোনদের পিরিয়ড হয় নাকি হয় না? হয়, হয়। মা বোনদের পিরিয়ড চলাকালীন সময় স্বামী স্ত্রীর মিলন কি জায়েজ নাকি নাজায়েজ? নাজায়েজ। সূরা বাকারাতে আল্লাহ বলেছেন, 222 নম্বর আয়াত, নোট করেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ, হে রাসূল, আপনাকে মাসিক পিরিয়ড সম্পর্কে জিজ্ঞাসা করা হয়। কুল হুয়া আযান, আপনি বলেন এটা মহিলাদের জন্য খুবই কষ্টদায়ক একটা বস্তু। ফাতাজিলুন নিসা ফিল মাহিদ, মাসিক চলাকালীন সময় স্ত্রীদেরকে পরিত্যাগ করো। ফাইজা তাতাহহারনা, যখন পবিত্র হবে তখন আল্লাহর নির্দেশ মাফিক মিলিত হও। কে বলেছেন? এখন এই মাসিক চলাকালীন সময় যদি কেউ ভুলক্রমে স্ত্রীর সাথে মিলিত হয়, তার কি বিধান? জানার দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহ রসুল বলেছেন সুনান তিরমিজির বর্ণনায়, তোমাদের ভিতরে মান আতা হাইজান ফালিয়াতাসাদ্দাক বিদিনার, তোমরা যদি হায়েজ অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করো, 1 দিনার সমপরিমাণ টাকা বা 1 দিনার আল্লাহর রাস্তায় সদকা করে তওবা করো। কয় দিনার? এখন আপনি গুগলে গিয়ে সার্চ দেন, এখনই পেয়ে যাবেন। বর্তমানে এই বাজার রেটে 1 দিনারের সমান বাংলাদেশি কত টাকা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই কাজ কেউ করবেন না, যদি করেন 1 দিনার আল্লাহর রাস্তায় কি করবেন? সদকা করবেন এবং আল্লাহর কাছে কি করবেন? তওবা করবেন। আজকের এই আলোচনা আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান। সন্দ্বীপের ভাইরা।